স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
শিমুল একটি পাতা ঝরা বড় বৃক্ষ, 15 থেকে 20 মিটার পর্যন্ত উঁচু হয়। শাখা প্রশাখা কম, সরল এবং বৃত্তাকারে চারিদিকে বিস্তৃত। বড় গাছের অধিমূল হয়, গাছের গায়ে বহু কাঁটা হয়। এগুলোর অগ্রভাগ সরু ও তীক্ষ্ণ এবং গোড়াটা বেশ মোটা। শিমুলেরও শীতের শেষে পাতা ঝরে যায়। ফাল্গুন মাসে ফুলের কুড়ি আসে এবং চৈত্র মাসে বড় ও উজ্জ্বল লাল রঙের ফুল ফোটে। তখন মনে হয় যেন গাছে আগুন লেগেছে। ফুলের বৃত্তি মোটা ও মখমলের ন্যায় নরম। ফুলে এক ধরনের স্বাদু তরল পদার্থ সঞ্চিত থাকে, তাই পাখিরা পিপাসা মেটাবার জন্য শিমুল গাছে ভিড় করে। তারপর মোচকৃতি ফল হয়, যা পাকে এপ্রিল মাসে। ফলগুলো গাছ থেকে ভেঙে না নিলে আপনা আপনি ফেটে গিয়ে তুলা ও বীজ বেরিয়ে যায়। চলুন এর ঔষধি গুণাগুণ জেনে নেই। শিমুল প্রধানত কাজ করে রক্তবহ ও শুক্রবহ স্রোতে। ১. যৌবনে শুক্র স্বল্পতায় ৮ থেকে ১০ গ্রাম কচি শিমুল মূল একটু চিনি দিয়ে দুই বেলা খেলে অসুবিধা সেরে যাবে। ২. পৌড়ের যৌন উৎসর্গে অপ্রতিভ হরে কচি শিমুল মূল চাকা চাকা করে কেটে শুকিয়ে গুঁড়া করে ২ গ্রাম আন্দাজ গুঁড়া ১ কাপ গরম দুধে মিশিয়ে খেতে হবে, তাহলে ওই অসুবিধা দূর হবে। ৩. হঠাৎ শ্লেষ্মা ও রক্তযুক্ত আমাশয় দেখা দিলে ১ থেকে ১.৫ গ্রাম শিমুল মোচ রসের শিমুল গাছের গুঁড়ি থেকে একরকম নির্যাস বের হয়, এটি মোচরস। এটি শুকিয়ে বাজারে বিক্রি হয়। গুঁড়া ছাগলের দুধ বা পানি সহ দুই বেলা খেলে ১ থেকে ২ দিনের মধ্যেই রক্ত পড়া তো বন্ধ হবেই, আমাশয়ও উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ৪. আমাশয়ের মোচড়ানিতে প্রাণ যায় কিন্তু দাস্ত হয় না। এরূপ ক্ষেত্রে শিমুলের ডাঁটা ৩ থেকে ৪ সেন্টিমিটার করে কেটে ১০ থেকে ১৫ গ্রাম থেতো করে ১ থেকে ১.৫ কাপ গরম পানিতে ভিজিয়ে আধা ঘন্টা পরে ওটাকে চটকে ছেঁকে নিয়ে ওই পানিটা কিছু মিশ্রি সহ খেলে দাস্ত পরিষ্কার হবে এবং মোচড়ানির ব্যথাও কমে যাবে। ৫. পানি খেলেও পিপাসা যাচ্ছে না, এমন হলে ৬ থেকে ৭ গ্রাম শিমুল পাতার ডগা একটু থেতো করে ১ গ্রাম পানিতে একটু ভিজিয়ে রেখে চটকে সেটাকে ছেঁকে ২ থেকে ৩ বার খেলে পিপাসার টান কমে যাবে। ৬. ক্রনিক কাশি হলে কেশে যাচ্ছেন কিন্তু বিশেষ কিছু উঠছে না, এক্ষেত্রে ১ গ্রাম মোচ রসের গুঁড়া ৪ চা চামচ বাসক পাতার গরম রস সহ দিনে একবার খেলে ওই কাশি সেরে যাবে। ৭. মহিলাদের প্রদর রোগে শিমুল ফুল দিয়ে ভেজে নামার আগে ৭. মহিলাদের প্রদর রোগে শিমুল ফুল ঘিয়ে ভেজে নামানোর আগে একটু সৈন্ধব লবণ ছড়িয়ে নামিয়ে তার থেকে ২ গ্রাম আন্দাজ দিনে দুইবার করে খেলে ওটা সেরে যাবে। ৮. শিমুল চালে ট্যানিক অ্যাসিড আছে এবং এটি বিষঘ্ন। এই লোম ফোড়ায় শিমুল ছাল বেটে ওই জায়গায় প্রলেপ দিলে ২ থেকে ৩ দিনের মধ্যে জ্বালাও যাবে আর ফোড়াও সেরে যাবে।
৯. পোড়ার ফোসকা গলে গলে ঘা হয়, যা এর জ্বালাও বেশি। প্রাচীন বৈদ্যদের মতে শিমুল তুলার সাথে মোচ রস মিশিয়ে বেটে ওই পোড়া ঘায়ে প্রলেপ দিলে পোড়া ঘা তাড়াতাড়ি সেরে উঠবে ও জ্বালায় তীব্রতাও কমে যাবে। ১০. শুকনো ফুল ৩ গ্রাম, পোস্তদানা ৩ গ্রাম ও ছাগলের দুধ আধা কাপ ৩ কাপ পানির সাথে সেদ্ধ করে ১ কাপ থাকতে নামিয়ে ঠান্ডা হলে চটকে ছেঁকে ওটাকে সকাল বিকাল দিনে দুইবার খেলে অর্শের উপশম হয়। ১১. গনোরিয়া হলে কচি শিমুল মূল ৫ থেকে ১০ গ্রাম মাত্রায় পানিতে বেটে মিছরি দিয়ে শরবতের মতো করে খেলে উপশম হয়। ১২. শিশুদের দাস্ত পরিষ্কার না হলে ১ বা ১.৫ গ্রাম শুষ্ক ফুল সেদ্ধ করে চটকে ছেঁকে নিয়ে খাওয়ালে কোষ্ঠকাঠিন্য সেরে যায়। তাই বন্ধুরা, এইসব রোগ সারাতে ব্যবহার করতে পারেন শিমুল। আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।